সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা মাছের বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি কলাতিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি যুগে 30 টাকার বিনিময়ে আপনারা এই কলাতিয়া বাজার আসতে পারবেন। সকাল 6টা থেকে 12টা পর্যন্ত এখানে মাছ বিক্রি করা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। এখানে নদী, হাওর, বিল এবং চাষের মাছ রয়েছে। সুলভ মূল্যে মাছ কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে মাছ রয়েছে। চিংড়ি মাছ বড় সাইজেরগুলা, এই যে বড় সাইজের চিংড়ি 900 থেকে 1000 টাকা দরে বিক্রি করা হয়ে থাকে। তবে প্রকার ভেদেই কম বেশি রয়েছে। এই যে ছোট সাইজ 700 টাকা, ছোট সাইজের চিংড়ি 700 টাকা। এগুলো ফ্রেশ ফ্রেশ চিংড়ি। বড়গুলা 900 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর ছোট সাইজ, এই যে দেখতে পাচ্ছেন ছোট সাইজ 700 থেকে 750 টাকা কেজি দরে বিক্রি করা হয়। অনেক ফ্রেশ এখানে মাছ আপনারা পাবেন। ছোট সাইজের চিংড়ি 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর নদীর চিংড়ি। যেহেতু এখন নদী, হাওর এবং বিলে পানি রয়েছে, তাই মাছের সংখ্যাটা একটু বেশি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে মলা মাছ রয়েছে। মলা মাছ 400 থেকে 450 টাকা। এই কাজুলি মাছ 600 টাকা কেজি। চিতল মাছ, এই যে চিতল মাছ 700 টাকা কেজি। বোয়াল মাছ, এই যে কাজুলি মাছ, কাজুলি মাছ 600 টাকা কেজি। নদীর কাজুলি, অনেক ফ্রেশ এখানে মাছ রয়েছে। তেলাপিয়া মাছ ছোট সাইজের 170 টাকা কেজি দরে বিক্রি করা হয়। একদম জেতা তেলাকই 170 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কই মাছ, কই মাছ, বিলের কই মাছ 220 টাকা থেকে 230 টাকা কেজি দরে বিক্রি করা হয়। প্রকার ভেদে প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। এই যে পাবদা মাছ, পাবদা মাছ, পাবদা মাছ, চাষের পাবদা মাছ 300 থেকে 350 টাকা কেজি। কাসকি মাছ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর নদীর কাসকি মাছ 600 থেকে 650 টাকা কেজি দরে বিক্রি করা হয়। বাটা মাছ, বাটা মাছ 250 টাকা কেজি। শিং মাছ, বিলের শিং মাছ 700 টাকা কেজি। বিলেরগুলো একটু দাম একটু বেশি থাকে। শিং মাছ 700 টাকা কেজি। চিংড়ি ছোট সাইজের 500 টাকা কেজি। কাসকি মাছ 700 টাকা কেজি। কাসকি মাছ 700 টাকা কেজি। চেলা মাছ 300 টাকা কেজি দরে বিক্রি করা হয় চেলা মাছ। রূপচাঁদা, ছোট চাঁদা মাছ 250 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এটা বিলের মাছ, অনেক ফ্রেশ তরতাজা মাছ। এই কলাতিয়া বাজারে থেকে আপনারা কিনতে পারবেন। শিং মাছ, কই মাছ 220 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পাঙ্কাশ মাছ, গরিবের মাছ পাঙ্কাশ 160 টাকা কেজি দরে বিক্রি করা হয়। গরিবের মাছ পাঙ্কাশ মাছ 160 টাকা কেজি দরে বিক্রি করা হয়। পাঙ্কাশ মাছের দাম তাই তুলনামূলকভাবে একটু কম, আর বাকি মাছগুলোর দাম একটু বেশি। বেশি থাকলেও আগের তুলনায় একটু কম, কারণ এখন নদী হাওর বিলে পানি রয়েছে, তাই মাছের সংখ্যাটাও একটু বেশি। এই যে রুই মাছ, রুই মাছ 280 টাকা। কাতলা মাছ 260 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এটা মিডিয়াম সাইজ রুই মাছ, এটা চাষের রুই মাছ। নদীর রুই মাছ থাকলে এটা 400 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি করা হয়। তেলাপিয়া ছোট সাইজের 130 থেকে 140 টাকা দরে বিক্রি করা হয়। এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। যারা নদী হাওর বিলের মাছ খেতে চান তারা এই কলাতিয়া বাজার থেকে নদী হাওর এবং বিলের মাছ কিনতে পারবেন, কারণ এই কলাতিয়ার আশপাশে প্রচুর পরিমাণে নদী এবং খাল বিল রয়েছে। এখানে গ্রামের পরিবেশে আপনারা বাজার করতে পারবেন। চিংড়ি মাছ 450 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। নদীর চিংড়ি মাছ, ফ্রেশ চিংড়ি, অনেক সুন্দর দেখা যাইতেছে এই চিংড়ি মাছগুলা। এখানে নদীর চিংড়িও পাওয়া যায় এবং চাষের চিংড়িও আপনারা চাইলে কিনতে পারবেন, তবে সুলভ মূল্যে।
এই যে গুত্তু মাছ দেখতে পাচ্ছেন, 450 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি করা হয় নদীর। এই যে এখানে সামুদ্রিক কিছু মাছও রয়েছে। পোয়া মাছ, পোয়া মাছ 250 থেকে 300 টাকা কেজি। কোরাল মাছ, কোরাল মাছ 400 টাকা কেজি। আইর মাছ, সেলফোন ফিশ 600 টাকা কেজি। সুরমা 250 থেকে 300 টাকা। লাল পোয়া মাছও রয়েছে, লাল পোয়া মাছ 300 থেকে 350 টাকা। লইট্টা মাছ 250 টাকা কেজি দরে বিক্রি করা হয়। তবে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। আর সামুদ্রিক মাছগুলা মূলত একটু দামটা একটু বেশিও থাকে। এই যে দেখতে পাচ্ছেন নদীর মাছ, ফ্রেশ ভ্যারাইটিস মাছ, কেজি 700 টাকা। এই যে কেজি 700 টাকা। ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা, ট্যাংরা মাছ 450 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ ট্যাংরা। মলা মাছ, মলা মাছ 600 থেকে 650 টাকা কেজি দরে বিক্রি করা হয়, ফ্রেশ ফ্রেশ মলা মাছ। আর মলা মাছের চাহিদাটা একটু বেশি, তাই দামটাও একটু বেশি। চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি 700 থেকে 750 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে কি সুন্দর ফ্রেশ চিংড়ি মাছ। এই যে নদীর বাইং মাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর নদীর বাইং মাছ, 650 থেকে 700 টাকা কেজি। নদীর মাছ অবশ্যই একটু টেস্ট বেশি। নদীর মাছ কি সুন্দর ফ্রেশ। চিংড়ি মাছ 650 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই কলাতিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি যোগে আপনারা 30 টাকা বিনিময়ে আপনারা এই কলাতিয়া মাছের বাজারে আসতে পারবেন। বোয়াল মাছ 700 থেকে 750 টাকা কেজি। এই যে নদীর বাইং মাছ 650 থেকে 700 টাকা।
দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছ, নদীর বোয়াল, 700 থেকে 750 টাকা। এটা ছোট সাইজের বোয়াল। এই যে রুই মাছ, রুই মাছ, বিলের রুই মাছ 350 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কালবাউস, কালবাউস মাছ 350 টাকা। এই যে ছোট সাইজের বাটা মাছ দেখতে পাচ্ছেন 220 টাকা। চিংড়ি মাছ 700 টাকা কেজি। এই যে ছোট সাইজের বোয়াল 700 থেকে 750 টাকা। কোরাল মাছ, এই যে বাইং, হ্যাঁ কি সুন্দর ফ্রেশ বাইং, নদীর বাইং 700 থেকে 750 টাকা। চিংড়ি মাছ 800 টাকা কেজি, মিডিয়াম সাইজ। এই যে রুই মাছ, কই মাছ, নদীর কই মাছ 350 টাকা কেজি। নদীর মাছের দামটা একটু বেশি। শিং মাছ, শিং মাছ 400 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কি সুন্দর ফ্রেশ মাছ। আপনারা চাইলে এই কলাতিয়াতে ফ্রেশ মাছ কিনতে পারবেন। কলাতিয়া, কেরানীগঞ্জ। স্যামন মাছ, সামুদ্রিক মাছ 700 টাকা কেজি। চিতল মাছ, চিতল মাছ বড় বড় সাইজের চিতল মাছ 800 টাকা কেজি। টাকি মাছ, মিডিয়াম সাইজের টাকি 400 টাকা। যেহেতু নদী হাওর বিলে পানি রয়েছে, তাই টাকি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই দামটা একটু কম, 400 টাকা কেজি দরে বিক্রি করা হয় টাকি মাছ। টাকি মাছ 400 টাকা কেজি। চিতল মাছ 800 টাকা কেজি দরে বিক্রি করা হয়। প্রকারভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 30 টাকা সিএনজি ভাড়ার বিনিময়ে আপনারা এই কলাতিয়া মাছের আড়তে আসতে পারবেন। এখানে শুধু মাছ, তরি তরকারি, সবজি পাইকারি দামে কিনতে পারবেন। সকাল থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত এখানে মাছ কেনা বেচা করা হয়ে থাকে। ছোট বড় মাঝারি তিন সাইজের মাছ রয়েছে। নদী হাওর বিলের মাছও রয়েছে। কালবাউস মাছ 350 টাকা। এই যে চাষের পুঁটি, একদম তাজা মাছ, চাষের পুঁটি 250 টাকা কেজি।
এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ, ছোট সাইজের রুই 200 টাকা, প্রকার ভেদে 180 টাকাও বিক্রি করে থাকে। এই যে আবারও গরিবের মাছ, গরিবের মাছ, সিলভার মাছ 140 থেকে 50 টাকা দরে বিক্রি করা হয়। এই যে ছোট সাইজের পুঁটি 160 টাকা কেজি দরে বিক্রি করা হয় ছোট সাইজের পুঁটিগুলা। এই যে কাজুলি মাছ, কাজুলি মাছ, নদীর কাজুলি মাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ কাজুলি মাছ, 700 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।